আসসালামু আলাইকুম। সবাইকে চড়ুইভাতি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আজ অপূর্বর মামার ঘের থেকে মাছ এনেছিল, সেই মাছ দিয়ে অপূর্বর পছন্দের মাছ ফ্রাই করেছিলাম। অপূর্ব যেভাবে মাছ খেতে পছন্দ করে সেই সেইভাবে আমি মাছটি ফ্রাই করেছি। সব রকম মশলা দিয়ে লবণ, হলুদ ও বারবিকিউ সস দিয়ে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। তারপর একটা ফ্রাই প্যানে তেল দিয়ে মাছগুলো এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি। আর একটা চুলাইতে আমি ট্যাবলেট মাছের ঝোল করেছি। অপূর্ব এইভাবে মাছ ভাজা খেতে খুবই পছন্দ করে। মাছ ভাজাটির সাথে আমি অপূর্বর জন্য শাক ও তরকারি দিয়ে বারবিকিউ মাছটি অপূর্বকে খাইয়েছি। খুব পছন্দ করে মাছটি খেয়েছে। দেখেন ও কত সুন্দরভাবে মাছটি খাচ্ছে।